আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ফার্স্ট অফ অল তোমাদের সবাইকে জানায় রাখি যে আমার যে এটা মানে স্ক্যাম হয়ে গিয়েছিল, তো ওই আইডিটা কিন্তু আমি আমার জিমেলের মাধ্যমে আজ থেকে ঠিক তাও এক সপ্তাহ আগে রিকভার করেছি। আর আমি একটু মানে বাইরে আসি, মানে বেড়াতে আসছি, যার কারণে তোমাদেরকে আপডেটটা জানাইতে পারিনি। তো তোমাদেরকে জানাই দিলাম আমার আইডিটা কিন্তু আমি রিটার্ন পেয়েছি। তো এই রিলেটেড কিন্তু একটা স্পেশাল ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। ওই ভিডিওটা দেখলে আশা করি তোমরা তোমাদের যাদের আইডি হ্যাক হয়ে গিয়েছে তোমরা আইডিটা চাইলে ব্যাক আনতে পারবা। তো গাইস আজকের ভিডিও মেইন টপিক যেটা, তো এইটাতে চলে আসি আর বাড়তি কথা না বলে। তো তোমরা তো অনেকেই ফারুক ভাইকে চিনো, তো ফারুক ভাইয়ের কিন্তু একটা গিল্ড আছে, তো সেটাও কিন্তু তোমরা জানো। তো আমি কিন্তু ফারুক ভাইয়ের গিল্ডে আছি। তো তোমাদের অনেকেরই ইচ্ছা আছে যে ফারুক ভাইয়ের গিল্ডে ঢোকার, কিন্তু কিভাবে ঢুকবা, কার মাধ্যমে ঢুকবা, এই সকল জিনিস না জেনে থাকার কারণে তোমরা ফারুক ভাইয়ের গিল্ডে ঢুকতে পারো না। তো আজকে আমি তোমাদেরকে এটাই ক্লিয়ার করতে চলে আসলাম। তো ফারুক ভাইয়ের গিল্ডে ঢুকতে হলে তোমার যে সকল রুলস ফলো করতে হবে সেগুলো হলো, ফার্স্ট অফ অল তোমার নাম চেঞ্জ করতে হবে, তারপর তোমার ব্যানার আফতার চেঞ্জ করতে হবে, তারপর তোমার একটা রেফারেন্স লাগবে, মানে যার মাধ্যমে তুমি গিল্ডে ঢুকতে চাও তার একটা রেফারেন্স লাগবে। মানে তুমি চাইলে কিন্তু আমার রেফারেন্সও ফারুক ভাইয়ের গিল্ডে ঢুকতে পারো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ ফারুক ভাইয়ের গিল্ড প্রায় ফুল, মানে উনপঞ্চাশটা প্লেয়ার এখনো গিল্ডে আছে। আর একটা আইডি হচ্ছে ফারুক ভাইয়ের আইডি, ওটা ফারুক ভাই মাঝে মাঝে বের করে ভিডিও বানায়, আবার গিল্ডে ঢুকায়। তো ভাই তোমরা এখন অনেকে কোশ্চেন করবা, তো ফারুক ভাই গিল্ড তো ফুল, তো তোমরা কিভাবে ফারুক ভাইয়ের গিল্ডে ঢুকতে পারবা? তো ভাই তোমাদের জন্য আমি একটা ইজি ওয়ে নিয়ে এসেছি। তো ফারুক ভাইয়ের গিল্ডের মতো আমিও সেম একটা গিল্ড খুলেছি। তো চলো আমার গিল্ডটা তোমাদের সবার মাঝে দেখাই। তো এটাই হলো আমার গিল্ড, গিল্ডের নাম দিছি গ্যাং আদিব। তো তোমরা যারা যারা মানে ফারুক ভাই গিল্ডে ঢুকতে চাও কিন্তু স্পেস ফুল হওয়ার কারণে ঢুকতে পারতেছো না, তোমরা কিন্তু চাইলে আমার গিল্ডে ঢুকতে পারো। এই গিল্ডটা কিন্তু আমার সেকেন্ড আইডিতে ক্রিয়েট করা, যার কারণে আমি আরও একটা গিল্ড খুললাম। তো তোমরা যারা মানে ফারুক ভাই গিল্ডে ঢুকতে চাও কিন্তু ঢুকতে পারতেছো না, তোমরা কিন্তু এই গিল্ডে ঢুকতে পারো। তো যখন গিল্ড ফাঁকা হবে তোমাদেরকে ফারুক ভাইয়ের গিল্ডে আমি ট্রান্সফার করে দিব। আর আমার গিল্ডের মোস্ট গ্লোরি যারা তিনজন দিবে, তো তাদের কিন্তু তিনটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করবো প্রত্যেক সপ্তাহে। তো এটা কিন্তু তোমার জন্য একটা প্লাস পয়েন্ট। তো তোমরা কিন্তু ওই উইকলি ডায়মন্ড দিয়ে নাম আফতার ব্যানার চেঞ্জ করে ফেলতে পারবা ইজিলি। তারপর যখন ফারুক ভাইয়ের গিল্ড ফাঁকা হবে, তো আমি কিন্তু তোমাদের নিজে ফারুক ভাইয়ের গিল্ডে ঢুকাই দিব, এইটা আমি বলে রাখলাম। এখন বলি তোমরা কীভাবে আমার গিল্ডে ঢুকবা। তো আমার গিল্ডে ঢুকতে হলে তোমার কিন্তু আইডি মিনিমাম চল্লিশ লেভেলের হতে হবে, আর প্রতি সপ্তাহে মিনিমাম তোমার দুই হাজার গ্লোরি দিতে হবে। তো দুই হাজার গ্লোরি না দিতে পারলে কিন্তু ভাই আমার গিল্ডে তুমি থাকতে পারবে না। তো প্রতি সপ্তাহে শুক্রবারে কিন্তু আমার গিল্ডে একটা টুর্নামেন্ট আয়োজন করা হবে। যারা দুই হাজার গ্লোরির নিচে থাকবে তারা কিন্তু টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে না। আর টুর্নামেন্টে প্রাইজ মানি হিসেবে থাকবে উইকলি লাইট, তো এটা পাবে ফার্স্ট থেকে ফিফথ পর্যন্ত, মানে এক থেকে পাঁচ পর্যন্ত। তো ভাই উপরে কিন্তু আমার গিল্ড কোড দেওয়া আছে। তো আজকে দেখবো ভিভেজ গিল্ডে তো অনেকেই ঢুকতে চেয়েছিলে, তোমাদের ঢুকাইতে পারিনি। এখন আমি নিজে গিল্ড করলাম, এখন দেখি কয়জন আমার গিল্ডে ঢুকো। আর তোমাদের সুবিধার্থে আমি আমার ইউআইডিটাও দিয়ে দিলাম। তো তোমরা যারা গিল্ড করতে ঢুকতে পারবা না, তোমরা আমার ইউআইডি কপি করে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা, আমি তোমাদের সবাইকে গিল্ডে ঢুকিয়ে নিব।